আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি, তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি, তাই বলে রাজাকার। আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি, তাই আজ রাজাকার। আমি বিজয় আনার স্বপ্ন দেখি, তাই বলে রাজাকার। আমি মুক্তির গান গাই বলে আজ বলছে রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি, তাই বলে রাজাকার। আমি জুলুম দেখে মুখ খুলি, তাই ডাকছে রাজাকার। আমি মুক্তির গান গাই বলে আজ বলছে রাজাকার। আমি সত্যের পথে কলম ধরি, তাই বলে আজ রাজাকার। জুলুম দেখে মুখ খুলি, তাই ডাকছে রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছি রাজাকার। আমি দেশকে ভীষণ ভালোবাসি, তাই বলছে রাজাকার। আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছি রাজাকার। আমি দেশকে ভীষণ ভালোবাসি, তাই বলছে রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার। আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার। আমি অন্যায় দেখে প্রতিবাদ করে আজ হয়ে গেছি রাজাকার। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার।